আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। মাইকদার, মাইকদার, এর অর্থ পারবো না। মাইকদার তার মানে পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। মাই এর অর্থ না, একদার এর অর্থ পারবো, মাইকদার তার মানে পারবো না। আনা তাবান, আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। আনা তাবান তার মানে আমি ক্লান্ত। আমরা বলি আমি ক্লান্ত, আরবিতে বলতে হবে আনা তাবান। আনা এর অর্থ আমি, তাবান এর অর্থ ক্লান্ত, আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত। মাফি ফুলুস, মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। মাফি ফুলুস তার মানে টাকা নাই। আমরা বলি টাকা নাই, আরবিতে বলতে হবে মাফি ফুলুস। আমরা বলি টাকা নাই, আরবিতে বলতে হবে মাফি ফুলুস। মাফি এর অর্থ নাই, ফুলুস এর অর্থ টাকা, মাফি ফুলুস তার মানে টাকা নাই। মাফি সুগল এর অর্থ কাজ নাই। মাফি সুগল এর অর্থ কাজ নাই। আমরা বলি কাজ নাই, আরবিতে বলতে হবে মাফি সুগল। আমরা বলি কাজ নাই, আরবিতে বলতে হবে মাফি সুগল। সুগল এর অর্থ কাজ, সুগল এর অর্থ কাজ, মাফি এর অর্থ নাই। এর কাপ পোক, এর কাপ পোক এর অর্থ উপরে উঠো। এর কাপ পোক তার মানে উপরে উঠো। আমরা বলি উপরে উঠো, আরবিতে বলতে হবে এর কাপ পোক। আমরা বলি উপরে উঠো, আরবিতে বলতে হবে এর কাপ পোক। এর কাপ এর অর্থ উঠো, পোক এর অর্থ উপরে, পোক এর অর্থ উপরে, এর কাপ পোক উপরে উঠো। অ্যাঞ্জেল তাহাত, অ্যাঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। অ্যাঞ্জেল তাহাত তার মানে নিচে নামো। আমরা বলি নিচে নামো, আরবিতে বলতে হবে অ্যাঞ্জেল তাহাত। তাহাত এর অর্থ নিচে, অ্যাঞ্জেল তাহাত তার মানে নিচে নামো। নিচে নামো এর আরবি অ্যাঞ্জেল তাহাত। তাহাত এর অর্থ নিচে, অ্যাঞ্জেল এর অর্থ নামো। হাম্মেল হাদা, হাম্মেল হাদা এর অর্থ এটা লোড করো। হাম্মেল হাদা তার মানে এটা লোড করো। আমরা বলি এটা লোড করো, আরবিতে বলতে হবে হাম্মেল হাদা। আমরা বলি এটা লোড করো, আরবিতে বলতে হবে হাম্মেল হাদা। হাম্মেল এর অর্থ লোড করা, হাম্মেল এর অর্থ লোড করা, হাদা এর অর্থ এইটা, হাম্মেল হাদা তার মানে এটা লোড করো বা এই গাড়িটা লোড করো। নাফসু হাদা, নাফসু হাদা এর অর্থ এটার মতো। নাফসু হাদা তার মানে এটার মতো। আমরা বলি এটার মতো, আরবিতে বলতে হবে নাফসু হাদা। আমরা বলি এটার মতো, আরবিতে বলতে হবে নাফসু হাদা। হাদা এর অর্থ এটা, নাফসু এর অর্থ এটার মতো, নাফসু হাদা এটার মতো। হাদা গাছির, হাদা গাছির এর অর্থ এটা খাটো। হাদা গাছির তার মানে এটা খাটো। আমরা বলি এটা খাটো, আরবিতে বলতে হবে হাদা গাছির। হাদা গাছির তার মানে এটা খাটো। গাছির এর অর্থ খাটো, হাদা এর অর্থ এটা, হাদা গাছির তার মানে এটা খাটো। মিতাইজি এর অর্থ কবে আসবে। মিতাইজি তার মানে কবে আসবে। আমরা বলি কবে আসবে, আরবিতে বলতে হবে মিতাইজি। মিতাইজি এর অর্থ কবে আসবে। কবে আসবে এর আরবি মিতাইজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।